নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ চব্বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিন। আগের সপ্তাহটি আপনার মানসিক চাপ বাড়িয়ে দিয়েছিল, তবে এই সপ্তাহে আপনি সেই চাপ দূর করার সিদ্ধান্ত নিতে পারেন। এর জন্য আপনি নিজেকে শান্তি দিতে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আপনার পরিবারের সাথে কিছু ভালো মুহূর্ত কাটিয়ে নিজেকে রিফ্রেশ করবেন। যাই হোক, এই সময়কালে আপনাকে শুধুমাত্র ভালো এবং পুষ্টিকর খাবার গ্রহণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনাকে অতিরিক্ত ব্যয় এবং যে কোনো ধরনের চতুর আর্থিক পরিকল্পনা এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, কারণ শনিদেব আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে উপস্থিত থাকবেন। এর জন্য আপনি আর্থিক সমস্যা সম্পর্কে বাড়ির বড়দের বা আপনার বাবা বা বাবার মতো কারো পরামর্শ নিতে পারেন। পারিবারিক পরিবেশে অশান্তি থাকবে, এমন পরিস্থিতিতে আপনাকে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করে আপনার পারিবারিক সমস্যা সমাধানের চেষ্টা করতে হতে পারে। যাই হোক, তা সত্ত্বেও পরিবারের চলমান উত্তেজনার কারণে আপনি এই পুরো সপ্তাহে মানসিকভাবে খুব চিন্তিত দেখাবেন। এই সপ্তাহে আপনি প্রতিটি সময় নিজেকে আশাবাদী রাখতে সফল হবেন, যার কারণে আপনি সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হবেন। এছাড়াও এই মেয়াদে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা নিয়ে কাজ করতে এবং এর থেকে যথাযথ সুবিধা পেতে সফল হবেন। শিক্ষার্থীদের এই সপ্তাহে তাদের শিক্ষকদের ক্রোধের মুখোমুখি হতে হবে, কারণ আপনি তাদের প্রত্যাশা অনুযায়ী একটি পাঠ বুঝতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তাদের সামনে আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা কিন্তু শিক্ষার্থী যারা রয়েছেন আপনারা কিন্তু শিক্ষকদের যেই সমস্ত পড়া দিক বা তারা যেই সমস্ত জিনিসগুলো শেখাচ্ছে সেগুলো মনোযোগ দিয়ে শিখবেন, না হলে কিন্তু যদি আপনি ব্যর্থ হন সেই সম্ভাবনা রয়েছে, তাহলে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং তাদের সামনে আপনি তাদের ক্রোধের মুখে পড়তে পারেন। আমি তো বললাম কুম্ভ রাশির সার্বিক ফলাফল, যে সার্বিক কুম্ভ রাশির এই সপ্তাহ কেমন যাবে। কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যায় থাকেন বা কিছু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী জয়, জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।